আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকের পর্বে আবারও আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে আমি আপনাদেরকে সব ধরনের টিপস সহ পারফেক্ট বুন্দিয়া কীভাবে ঘরে বানানো যায় সেটা দেখাবো। আর আপনারা যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন তাহলে আমার বিশ্বাস প্রথমবারে পারফেক্টভাবে বুন্দিয়া বানাতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। বুন্দিয়া বানাতে আমাদের প্রথমেই লাগবে বেসন। আমি আজকে ১ কাপ বেসনের বুন্দিয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাই প্রথমে একটা বাটিতে ১ কাপ বেসন চেলে নিচ্ছি। চেষ্টা করবেন এভাবে চেলে নিতে, তাহলে বেসনের ব্যাটারটা তৈরি করতে গেলে এটা আর দলা পাকিয়ে থাকবে না। এখন যে কাপে আমি বেসনটা মেপে নিয়েছিলাম সেই একই কাপের 3/4 কাপ পানি অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। ভালো বুন্দিয়া না হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে এই ব্যাটারটা ঠিকভাবে তৈরি না হওয়া। হয়তো পানি বেশি হয়ে যায়, না হয় কম হয়ে যায়। তাই এভাবে অল্প অল্প করে পানি মিশিয়ে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন। এই পর্যায়ে ব্যাটারটা বেশ ঘন মনে হচ্ছে, তাই আমি আরও 2 টেবিল চামচের মতো পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এই বেসনের ব্যাটারের মধ্যে 2 চা চামচের মতো তেলও দিতে পারেন, তবে আজকে আমি তেল ছাড়া এই বেসনের ব্যাটারটা বানানোর চেষ্টা করছি। চেলে নেওয়ার কারণে খুব ভালোভাবে বেসনটা পানির সাথে মিশে গিয়েছে। এবার দেখুন এর ঘনত্বটা কেমন হয়েছে। উপর থেকে ফেলার পর কিছুক্ষণ পর এটা নিচে চলে যাচ্ছে, তবে এর দাগটা কিছুটা থেকে যাচ্ছে। তার মানে আমাদের এই ব্যাটারটা একদমই পারফেক্ট। আর আপনি এই ব্যাটারটাকে যত ভালোভাবে ফেটবেন আপনার বুন্দিয়াগুলো তত বেশি ফুলকো হবে। তাই হাত দিয়ে অথবা এরকম একটা হুইস্কের সাহায্যে মিনিমাম 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নেবেন। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে একটা বাটিতে উঠিয়ে দিচ্ছি। আমরা যারা দোকান থেকে বুন্দিয়া কিনে খেয়েছি তারা নিশ্চয়ই দেখেছেন সেখানে কিছু লাল লাল বুন্দিয়া থাকে, দেখতে সুন্দর লাগে। আর সেই লাল বুন্দিয়া বানানোর জন্য আমি এখানে হাফ কাপের মতো ব্যাটার তুলে নিলাম। আপনি চাইলে আরও কিছুটা ব্যাটার আলাদা করে সেখানে সবুজ রঙও মেশাতে পারেন। আমি এখানে সামান্য লাল রং মিশিয়ে নিচ্ছি, আর এটা একদমই অপশনাল। আপনারা চাইলে লাল রংটা স্কিপও করতে পারেন, শুধু এক রকমের বুন্দিয়া বানিয়ে নিতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা বুন্দিয়াগুলো ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম করে নেওয়াটা খুবই জরুরি। আমি এক ফোঁটা ব্যাটার তেলে দিয়ে দিলাম। এটা কিন্তু তেলের উপরে ভেসে উঠতে কিছুটা সময় নিচ্ছে। এরকম গরম তেলে যদি আপনি ভাজেন তাহলে আপনার বুন্দিয়াগুলো পারফেক্ট হবে না, অর্থাৎ ফুলকো হবে না, কিছুটা চ্যাপটা হয়ে যাবে। আর এই যে সবার শেষে যে ফোঁটাটা দিলাম, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু তেলের উপর ভেসে উঠেছে। এরকম গরম তেলে বুন্দিয়াগুলো ভাজতে হবে। আর এখন বুন্দিয়াগুলো ভাজার জন্য এরকম একটা ঝাঁঝরা চামচের মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে বুন্দিয়ার মেকার দিয়েও বুন্দিয়াটা বানিয়ে নিতে পারেন। আর তেল থেকে এটা কিছুটা উঁচুতে রাখতে হবে, একদম তেল থেকে অনেক বেশি উঁচুতে না, আবার একদম তেলের গায়ে গায়েও না, এরকম 6 থেকে 7 ইঞ্চি উঁচুতে চামচটা রাখতে হবে। আর বুন্দিয়াগুলোকে ভাজার সময় চামচটাকে কোনো রকম ঝাঁকাঝাঁকি নাড়াচাড়া করা যাবে না, ছিদ্র দিয়ে এমনিতে টপ টপ করে ফোঁটায় ফোঁটায় পড়বে আর গরম তেলে পড়ে সাথে সাথে এটা উপরে ভেসে উঠবে। যদি কোনো কারণে দেখেন আপনার বুন্দিয়াগুলো চ্যাপটা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার তেল ভালোভাবে গরম হয়নি, যার কারণে এটা ফুলে উঠতে উঠতে আরেকটা এর গায়ে পড়ছে আর এটা চ্যাপটা হয়ে যাচ্ছে। আর চামচটাকে কোনো রকম নাড়াচাড়া না করে জাস্ট এভাবে দাঁড়িয়ে থাকবেন, যতক্ষণ পড়ার ততক্ষণ এমনিতেই পড়বে। আর এগুলোকে খুব বেশি সময় ধরে মুচমুচে করে ভাজার দরকার নেই, তেলটা যেহেতু গরম থাকবে তাই খুব তাড়াতাড়ি এগুলো উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে। মোটামুটি 1 মিনিটের মতো ভেজে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মুক্তোর দানার মতো বুন্দিয়া হয়েছে। এরকম করে সবগুলো বুন্দিয়া ভেজে নিতে হবে। তবে প্রত্যেকবার বুন্দিয়া ভাজার আগে চামচটা একটু পরিষ্কার করে নেবেন, কমপক্ষে এটাকে একটু মুছে নেবেন, এতে করে চামচের ছিদ্রগুলো পরিষ্কার হয়ে যাবে আর পরের ব্যাচের বুন্দিয়াগুলো খুব ভালোভাবে পড়বে। এই ব্যাচে আমি আপনাদেরকে লাল বুন্দিয়া ভেজে দেখাচ্ছি। আর এটাও আগের নিয়মে চামচে কিছুটা ব্যাটার দিয়ে তেল থেকে 6 থেকে 7 ইঞ্চি উপরে চামচটা ধরে জাস্ট দাঁড়িয়ে থাকবো, আর যতক্ষণ পড়ার এটা পড়বে তারপর চামচটা সরিয়ে নিব। আর এই বুন্দিয়াগুলোকেও আমি 1 মিনিটের মতো ভেজে উঠিয়ে নিব। আর চুলার আঁচটা আমি বরাবরই রেখেছি মিডিয়ামে। আর এইভাবে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন 1 কাপ বেসন থেকে আমি কতগুলো বুন্দিয়া বানিয়েছি। আর এই বুন্দিয়াগুলো হালকা ক্রিস্পি হবে, এভাবে চাপ দিলে ভেঙে যাবে, তবে অনেক বেশি ক্রিস্পি নয়। সবগুলো বুন্দিয়া বানানো শেষ। এবার আমি শিরা তৈরি করব। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে সেখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আর যেই কাপে আমি চিনিটা মেপে নিয়েছিলাম সেই একই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছে পানি। এখানে আমি যতটুকু শিরা বানাচ্ছি তা 1 কাপ বেসনের বুন্দিয়ার জন্য। আপনারা যদি আরও বেশি পরিমাণে বানান তাহলে শিরার পরিমাণটাও আরও বেশি বানিয়ে নেবেন। মিডিয়াম হাই যে আমি শিরাটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিব। একদম খুব বেশি জাল করে শিরাটাকে ঘন করে ফেলার প্রয়োজন নেই। এরকম শিরার মধ্যে বলক চলে আসলে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিবেন। আর শিরাটা যেহেতু অনেক বেশি ঘন থাকবে তাই যেন জমে না যায় সেজন্য এখানে আমি এক ফালি লেবু এভাবে চিপে রসটা দিয়ে দিচ্ছি। আর সাথে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। শিরার মধ্যে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কেওড়া জলও দিতে পারেন, তবে শিরার মধ্যে এরকম একটু ঘি মিক্স করলে মনে হবে যে বুন্দিয়াটা ঘিয়ে ভাজা, খুব রাজকীয় একটা ফ্লেভার পাবেন।
এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি গরম শিরার মধ্যে আগে থেকে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। গরম শিরার মধ্যে এই বুন্দিয়াগুলো মেশাবেন, কোনোভাবে শিরাটাকে ঠান্ডা করে ফেলবেন না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো শিরাটা ভালোভাবে সোক করতে পারবে না। আর প্রথম দিকে মনে হবে যে শিরাটা অনেক বেশি পরিমাণে আছে, তবে যখন বুন্দিয়াগুলো খুব ভালোভাবে শিরাটা সোক করে নেবে তখন দেখবেন শিরাটা একদমই কমে গিয়েছে। এখন আপনারা চাইলে ঢাকনা দিয়ে এই বুন্দিয়াগুলোকে চুলার একদম লো আঁচে বসিয়ে জাল করতে পারেন 10 মিনিট, অথবা চাইলে 1 ঘন্টা পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে পারেন। প্রায় 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এর মাঝে আমি বুন্দিয়াগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। মাঝে আমি একবার এই বুন্দিয়ার হাঁড়িটাকে চুলার একদম লো আঁচে 5 মিনিট জাল দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো শিরাটা একদম ভালোভাবে সোক করে নিয়েছে আর সাইজেও কিছুটা বড় হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করেছি। আশা করছি যারা মনোযোগ সহকারে আমার আজকের এই বুন্দিয়ার ভিডিওটা দেখেছেন তারা প্রথমবারে ইনশাআল্লাহ একদম পারফেক্ট বুন্দিয়া বানাতে পারবেন। আমি আপনাদেরকে একটা বুন্দিয়া একটু দেখাচ্ছি। দেখুন, আঙ্গুলি নিয়ে বুন্দিয়াটা একটু চাপ দিলেই এই ক্রিস্পি বুন্দিয়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে সেটা বোঝা যায়। আশা করছি আমার আজকের এই বুন্দিয়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।